পশ্চিম যত দূরাদূরি আছে, আমার পাশে যেন পাপ না থাকে, আমার পাপকে তুমি ধুয়ে পরিষ্কার করে দাও, সাদা কাপড়কে ময়লা থেকে যেভাবে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহ আমার পাপকে বরফ দিয়ে, তুষার দিয়ে, পানি দিয়ে ধুয়ে একবারে পরিষ্কার করে ঝকঝকে করে দাও। এটা হলো সানা। তারপরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানির রাহিম, তিনি হচ্ছেন পরমদাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমার একটা কথা শোনো, তোমারও অনেক প্রশংসা করলাম, তুমি আমার একটা কথা শোনো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সোজা পথ দেখাও। কেউ বলে, কেউ বলে এই দলে আসো, কেউ বলে এই দলে আসো, কেউ বলে মাইজভান্ডারিতে আসো, কেউ বলে আরো আহলে হাদিসের দলে দলে আসো। আমি কোন দলে যাই? আমাকে সোজা সরল সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ তুমি দেখাবে যেই পথের প্রতি তুমি অনুগ্রহ করেছো, যাদের ভালোবেসেছো তাদের পথ দেখাবা। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখাবে না যারা অভিশপ্ত, যারা ভ্রান্ত, ওদের পথ দেখাবা না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে দোয়া করলাম সেটা তুমি কবুল করো। প্রশংসা করলে খুব খুশি হয়, আলহামদুলিল্লাহ বলেছেন মানে খুশি, সুবহানাল্লাহ বলেছেন মানে খুব খুশি, প্রশংসায় খুব খুশি, ওর সত্তাই তাই, প্রশংসায় খুশি। বিশ্বজগতের প্রতিপালক তুমি, এই যে প্রশংসা। পরমদাতা দয়ালু তুমি, এই যে প্রশংসা। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক তুমি। কথা কিন্তু এখন আমি বলিনি, খালি প্রশংসাই করছি। ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার নিকটে সাহায্য চাই। আমার একটা কথা শোনো, এখন কথা হবে। এতক্ষণ প্রশংসা চলছিল, মানুষও ক্ষিপ্ত হবে। মানুষকে যে একটা ধনী মানুষ টাকা দেয়, তো আপনি গিয়ে বলছেন জি জনাব আমার ছেলের হাত ভেঙে গেছে, পাঁচ হাজার টাকা দেন তো। বলবে কে তুই রে, তা আমি কি তোর জন্য টাকশাল রেখেছি নাকি, তুই এভাবে বলছিস কেন? আসসালামু আলাইকুম ভাইজান, আপনি তো খুব ভালো মানুষ, সবাই আপনার খুব প্রশংসা করে, আপনি অসহায় মানুষের দিকে দেখেন, আমি খুব বিপদে পড়েছি ভাইজান, আমার ছেলেটার হাত ভেঙে গেছে, একটু কষ্ট হচ্ছে, আমি বিপদে আছি, যদি পাঁচটা হাজার টাকা দিতেন।
সে তো এখন তো হাত খালি, ঝামেলা চলছে। আচ্ছা বিকালে আয়, বিকালে আয়, দেখি বিকালে। আর গিয়ে বলছে যে দশ হাজার টাকা দেব, ছেলের হাত ভেঙে গেছে। মানবে ভাইজান? মানবে না। তো মানুষই মানে না, আল্লাহ প্রশংসা প্রিয়। চট করে বলবেন সঠিক পথ দেখান, সঠিক পথ দেখান, গ্রহণ হবে না। চোখে কান্নাকাটি থাকবে আর বলতে হবে প্রশংসার পর প্রশংসা, প্রশংসার পর প্রশংসা, প্রশংসার পর প্রশংসা। আরে তোমারই তো ইবাদত করি, কারো তো করি না। আর একমাত্র তোমার কাছে সাহায্য চাই। জিন্দিগিতে কোনোদিন ফকিরের কাছে যায়নি, জিন্দিগিতে কোনোদিন লালন সাহেবের কাছে যায়নি, জিন্দিগিতে কোনোদিন কবরে যায়নি, পীর সাহেবের কাছে যায়নি। তোমাকেই বলছি, আমার একটা কথা শোনো, কি সঠিক পথ দেখাও। এ দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দৈনন্দিন আরম্ভ করছি। কুল আল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহু সামাদ, আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। তিনবার যদি পড়েন তাহলে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। নেকি খালি লুটে নেন, ব্যাগ ভর্তি করে নেন, শ্বাস বন্ধ হয়ে গেলে হবে না। এক মিনিটে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি, এক মিনিটে। কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর নবী বলে গেছেন, মানুষ তো সবাই খালি দোকানে বসে আড্ডা পিটছে, ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত আছে, টিভি নিয়ে, জমি জায়গা নিয়ে, ভুলেও বলতে চায় না যে তিরিশ বছর থেকে বলছি চারটা কাজ করবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত। প্রত্যেকদিন সকালে অন্তত সূরা ইখলাস তিনবার পড়ে বলবেন, এ দেখেন কোরআন মাজিদ পড়লাম, আল্লাহ এই যে কোরআন মাজিদ পড়লাম। কোরআন মাজিদ পড়তেই হবে, নাইলে কোরআন মাজিদ যদি বিপার বিচার মাঠে উল্টে যায় তাহলে রক্ষা হবে না। চার, কোনোদিন আড্ডা পিটবেন না, বৈঠক বৈঠক বসে সময় কাটাবেন না, দুইজন যেখানে বসে আছে ওখানে যাবেন না। ওই দুইজনের মধ্যে একজনের সাথে আপনার কথা, আসসালামু আলাইকুম খালেদ, তোমার সাথে আমি একটু কথা বলতে এসেছিলাম, তো কি আমি উঠে আসবো না আপনি বলবেন? না, উঠে আসা লাগবে না, ওই আমার আব্বা বলছিল যে তুমি আগামীকালকে দেখা করিও আমার সাথে, ঠিক আছে গেলাম, আসসালামু আলাইকুম। কথা বুঝতে পারেননি? দোকানদার আসসালামু আলাইকুম, এ দোকানদার তোমার কাছে এ আছে, লবণ আছে? জি আছে, তো এক কেজি লবণ দাও, মরিচ দুশো মরিচ দাও, দেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম গেলাম। ওখানে বসে আড্ডা পিটবেন না, নিষেধ, নিষেধ। কারফিউ জারি আছে, যাবেন না ওখানে, বসাই নিষেধ, আড্ডা পিটা হারাম, চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। আল্লাহ নবী ঘৃণা করতে নেশার সলাতের পরে কথা বলাকে, আল্লাহ নবী ঘৃণা করতে নেশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে। আল্লাহু আকবার এই বলে হাতটা ওই পর্যন্ত উঠে এবার রুকুতে যাবেন, হাত উঠাবেন, কাঁধ সামনাসামনি, কান সামনাসামনি, এরকম নয় আল্লাহু আকবার, এরকম নয় আল্লাহু আকবার, এরকম নয় আল্লাহু আকবার, এগুলো একটা নয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কানে লতি সামনাসামনি। রুকু থেকে উঠে ওই পর্যন্ত হাত উঠাবেন। আবারও রুকুতে যাবেন যখন, তখন হাত দিয়ে একবারে হাঁটু দুটো চেপে ধরে থাকবেন, হাত দুটি রডের মতো সোজা থাকবে, মাথা উঁচুও হবে না, মাথা নিচুও হবে না, একাধিক সহি হাদিস। পিঠের হাতটা একবারে লম্বা হয়ে থাকবে, যদি পিঠে একটা গিলাস রাখা হয় তাহলে পড়বে না, এমন সোজা করে পিঠটা রাখতে হবে। বলবেন সুবহান রাব্বিয়াল আজিম, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে। বলবেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ। বলবেন সুবহানাজিল জাবরুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমাত। বলবেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। যা দোয়া আছে এর উপর সেগুলো বলেন। এবার চলেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ ও লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা।